Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। ছাব্বিশে ফেব্রুয়ারি আজ শিবরাত্রি, আর এই শিবরাত্রির পুণ্যতিথিতে বেনিনন্দন স্ট্রিট ভবানীপুরের শ্রী শ্রী রামেশ্বর ধাম মন্দিরে আজকে চলছে শিবের রুদ্র অভিষেক। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
শিবরাত্রির পুণ্যতিথিতে বিশ্ববন্দিত জগৎ সৃষ্টিকর্তা শিবের আরাধনায় মাতল রাজ্য। বহু জায়গায় অনুষ্ঠিত হল শিবরাত্রির পুজো। এই দিন ভবানীপুরের বেণীনন্দন স্ট্রিটের শ্রী শ্রী রামেশ্বর ধামে অনুষ্ঠিত হল শিবের মহারুদ্র অভিষেক। এই মন্দির কমিটির চেয়ারম্যান বিধায়ক Madan Mitra, president Babun Banerjee, vice president Bablu Singh এর তত্ত্বাবধানে ও এই কমিটির সেক্রেটারি ভিকি সাহের বিশেষ উদ্যোগে ও কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট রানা মিত্রের সহযোগিতায় অনুষ্ঠিত হল মহারুদ্র অভিষেক ও নরনারায়ণ সেবায় ভোগ বিতরণ অনুষ্ঠান। এই দিন প্রায় দু হাজারেরও বেশি মানুষকে খিচুড়ি, আলুরদম, পায়েস ইত্যাদি প্রসাদ রূপে বিতরণ করা হয়। শিবের মহারুদ্র অভিষেকে এই দিন মন্দির প্রাঙ্গণে পূজায় অংশ নিতে উপস্থিত ছিলেন বিধায়ক Madan Mitra, M N I C Sandip Ranjan Bakshi, M M I C Baishwanor Chattopadhyay, councillor Papiya Singh, একাত্তর নম্বর ওয়ার্ডের T M C president Bablu Singh, Gurmeet Singh Soni সহ অন্যান্যরা।
ওম নম শিবায় নম শিবায় নম শিবায় নম। প্রত্যেকবারই আমরা যবে থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এমনকি মন্দির দরদান হওয়ার আগে বা বসতেন, সেই সময় তো আমরা এসে বিকেলে এই মন্দিরে এসেছি এবং এই মন্দিরের মধ্যে একটা অসম্ভব ভালো রয়েছেন। সেখানকার পরিবেশ বাতাবরণ অত্যন্ত পবিত্র এবং সুন্দর রাখা উচিত। এখানকার পূজারীদের আমি ধন্যবাদ জানাচ্ছি যারা রক্ষণাবেক্ষণ করছে। এবং আজকে এই শিব পূজার দিনে সারা পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের আমরা আশা করব যে এই শিবের পূজার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সমস্ত বাধা কাটিয়ে গোটা ভারতবর্ষে আবার নিজের জায়গা করে নেবে।
এই মন্দিরে আমরা প্রতিবারই শিবরাত্রির দিনে আসি। আজকে সারা দেশে বাবা মহাদেব, দেবাদিদেব মহাদেবের পুজো হচ্ছে, অনেকে রাত্রি জাগে। আমি প্রতিবারই এখানে আসি এবং এই মন্দিরটা যে ওরা সুন্দরভাবে আন্তরিকভাবে তৈরি করেছে, ভগবানের মন্দির, বাবা মহাদেবের মন্দির, এই মন্দিরে যারা পুজো করছেন তাদের পুণ্যার্থীদেরকে আমার অন্তরের অন্তরের শ্রদ্ধা এবং পূজারীদের যিনি পুরোহিত তাকেও আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাবার চরণে শতকোটি প্রণাম। দেবাদিদেব মহাদেবের কৃপায় যেন সকলে আগামী দিনে ভালো থাকে এই প্রার্থনাই করছি।
দেখুন, এই মন্দিরটা আজকে যেই জায়গায় এসছে, এই জন্য বিকিকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। কারণ আমি একদম প্রথম দিকে দেখেছি, তখন বিকির কাছে একটু বেশি টাইমে আসতাম, সময় অনেক ছিল। একদম ছোট্ট মন্দির, বিকি একটা প্রোগ্রাম করেছিল এখানে, প্রায় সাত দিন ধরে ও আহুতি দিয়ে এই মন্দিরকে দাঁড় করিয়েছে। এটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। সাত দিন সারা রাত সারা দিন ধরে ও এইখানে শুধু আহুতি দিয়েছে আগুনের উপর দিয়ে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। আর সেই মন্দির আজকে এখানে এসছে। আমি সেই জন্য বিকিকে ধন্যবাদ জানাই যে এই মন্দিরকে আজকে যে জায়গায় বিকি নিয়ে এসছে, বিকি না থাকলে হতো না। আর আজকে জন্ম এই কী বলে শিবরাত্রি, সারা ভারতবর্ষে দেবাদিদেব মহাদেবের সবাই আমরা পূজা অর্চনা করছি, সবাই আনন্দ উৎসব করছে। আজকের দিনটা সারা সারা ভারতবাসীর কাছে একটা আনন্দ উৎসবের দিন। আসুন আমরা সকলে মিলে আজ আনন্দ উৎসব করি এবং প্রত্যেকটা মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এটা বরাবরই দীর্ঘ পনেরো কুড়ি বছর থেকে আমি, রানাদা, আমাদের বন্ধু বান্ধব রাঠোর, আমরা সবাই মিলে এই উদ্যোগটা করি এবং মন্দির কমিটির সমস্ত সদস্য সদস্যরা মিলেই এই অনুষ্ঠানটা করি। সাথে সাথে আমাদের রয়েছেন পুরোহিত মশাই। তো এই অনুষ্ঠানটা আমরা ভক্তি এবং মনের থেকে করি, যেহেতু আমাদের এটা শিবের, অ্যাকচুয়ালি হচ্ছে এটা শিবের মন্দির, রামেশ্বর ধাম। এটা বিশেষ করে এটা শিবের মন্দির বলেই পরিচিত। তো এই উদ্যোগটা আমরা প্রত্যেকবারই করি। দেখুন এখন চার পাঁচ হাজার লোকের মহাভোগের মহাপ্রসাদেরও আয়োজন করা হয়েছে। এটা নতুন না, প্রত্যেকবারই হয়। আছেন আমাদের মধুমিতা ম্যাডাম দিদি, আমাদের পাড়ারই, উনিও রয়েছেন। তো সবাই রয়েছি, সবাই মিলে এইভাবে আমরা এই মন্দিরটাকে পরিচালনা করি, যাতে একের অপরে ঠিকঠাকভাবে মন্দির পরিচালনা করতে হয়। আর দেবাদিদেব মহাদেব, তার উপরে তো কোনো ব্যাপার নেই, কোনো বলার কিছু ব্যাপারই নেই। উনি সবার, উনি সৃষ্টি রচয়িতা, উনি আমাদের সৃষ্টিকে বানিয়েছেন, তাহলে ওনার উপরে কেউ নেই। মহাদেবের চরণে আমরা সবসময় থাকি।
দেখো, তুমি যখন আমাকে বলতেই বলছো, আমি একটু পেছনে গিয়ে বলি, সেটা হচ্ছে এই মন্দির কিন্তু ছিল একদম ছোট, ভাঙা একটা মন্দির। এবং ভিকির একটা স্বপ্ন ছিল, ও ছোট থেকে স্বপ্ন দেখেছিল যে আমি এই মন্দিরকে বড় করব। তো সেই মতো যত বড় হয়েছে মন্দিরকে বড় করেছে। তোমরা ছিলে, তোমরা দেখেছো যে সাত দিন ধরে আমাদের যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞতে আহুতি দেওয়া হয়েছে, সমস্ত করে ঠাকুর এনে নগর প্রদর্শন করে গঙ্গা থেকে কলস করে জল এনে সব রকম করে এই মন্দিরকে স্থাপন করা হয়েছে। এবং এর মেন মেন উদ্যোক্তা ছিল ভিকি সাউ। আমরা সকলের সঙ্গে ছিলাম, কিন্তু একটা দল চালাতে গেলে তার একটা নেতৃত্ব দরকার হয়, সেই নেতৃত্বটা ভিকি সাউ দিয়েছিল। যাই হোক, সেই মন্দির এভাবে ধীরে ধীরে চলেছে। এবং তোমরা জানো যে প্রত্যেক বছর শিবরা শিবরাত্রির দিন আমাদের বড় করে শিবরাত্রির পুজো হয় এবং প্রচুর লোকের জন্য ভোগ ভোগ আমরা তৈরি করি, প্রচুর লোক ভোগ খায়, অনেক লোক ভোগ নিয়ে যায় এবং তারপরে এই ভোগ।
মহা আড়ম্বরে বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে ও নারায়ণ সেবার মধ্যে দিয়ে পালিত হলো এই শিবরাত্রির পুণ্যতিথিতে শ্রী শ্রী রামেশ্বর ধামের এই রুদ্র অভিষেক। আর সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.